হাই বন্ধুরা, আমি কলকাতা থেকে মনামি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাওয়ার। জগদ্ধাত্রী পুজোর দিন একটু আমি ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। দেখো, আমাদের এখানে কাছাকাছির মধ্যে এখন কিন্তু ভালো জগদ্ধাত্রী পুজো হয়, অনেক ঠাকুর হয়, বেশ সুন্দর সুন্দর ঠাকুর। আর এখানটা তো জগদ্ধাত্রী মন্দির, এই ঠাকুরটা জগদ্ধাত্রী মন্দির, আমাদের একটুখানি গিয়েই জগদ্ধাত্রী মন্দির। এই ঠাকুর খুব জাগ্রত, মানে প্রতিষ্ঠিত, প্রত্যেক বছর মানে ঠাকুর গড়িয়ে নিয়ে আসেন। আর 12 মাস কাঠামোটা থাকে, পুজো হয়। তো এটা মন্দির, জগদ্ধাত্রী মন্দির। ঠাকুরটা প্রত্যেকবার খুব সুন্দর হয়। এবারেও দেখো কি সুন্দর মুখটা, কি মিষ্টি মুখটা, খুব ভালো লাগে মুখটা দেখতে। প্রত্যেকবার এই ঠাকুরটা খুব সুন্দর হয়, কি সুন্দর করে সাজানো, খুব ভালো লাগছিল। আর এই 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 জগদ্ধাত্রীটা সোদপুরে হয়েছে। এটা 42 ফুট উচ্চতার জগদ্ধাত্রী। ওখানে লেখাই আছে দেখতে হবে মাথা উঁচু করে। তো সত্যিই মাথা উঁচু করেই দেখতে হচ্ছে এবং ভিডিও করতেও হচ্ছে সেইভাবেই। ভিডিওতে তোমরা কতটা বুঝতে পারছো বন্ধুরা আমি জানি না, কিন্তু সত্যি অনেক অনেক উচ্চতা সম্পন্ন ঠাকুরটা। 42 ফুট মানে যথেষ্ট উচ্চতা। এবার খুবই খুবই সুন্দর, প্রত্যেকবার আমরা দেখতে যাই, খুব ভালো হয়। ওর সঙ্গে সঙ্গে মেলাও হয়, প্রচুর জায়গা জুড়ে একটা বড় মেলা বসে। আর ঠাকুরটা প্রত্যেকবার খুব সুন্দর হয়। আর এই নিচে একটা ছোট জগদ্ধাত্রী থাকে, এখানে পুজো হয়। এই ঠাকুরটা ছোট জগদ্ধাত্রীটাতেই পুজো হয়। আর বড় জগদ্ধাত্রীটা তো অনেক উচ্চতার, অতটা উচ্চতায় গিয়ে মালা টালা পরানোও যাবে না, তাই ছোট জগদ্ধাত্রীটাতেই পুজো হয়, আরতি হয়, সমস্ত কিছু হয়। আর বড় জগদ্ধাত্রীটা ওই পিছনে থাকে। আর এই যে মেলার মধ্যে একটা শিব মূর্তি হয়েছিল, খুব কি সুন্দর শিবটা, আমি ওটারও একটু ভিডিও করেছি, খুব ভালো লাগছিল। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, খুব ভালো লাগছিল। শিবটাও যেন মনে হচ্ছে সত্যি একেবারে পাথরের মূর্তি এরকম টাইপের। আর এটা আমি পাড়ায় যখন ঢুকছি তখন আমাদের পাড়ার জগদ্ধাত্রীটা একটু ভিডিও করেছি। এই জগদ্ধাত্রীটাও খুব সুন্দর হয়, মায়ের মুখটা খুব সুন্দর হয়। আর এই পাড়ার আমাদের জগদ্ধাত্রী ঘিরে খুব আনন্দ হয়, একসঙ্গে সবাই খাওয়া দাওয়া, ভোগ খাওয়া দাওয়াও হয়, বেশ মজা আনন্দ হয়, খুব ভালো। এখন কিন্তু আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোয় ভালোই আনন্দ হচ্ছে, খুব ভালো, অনেক ঠাকুর হচ্ছে। আর আমাদের এই পাড়ার মধ্যেও ঠাকুর হয়ে খুব আনন্দ হয়, খুব সুন্দর। এই ঠাকুরের মুখটাও খুব ভালো হয়েছে দেখো। বাই বাই বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে।